মাসিক রাশিফলে আমি Shri Rupan Dhar আপনাদের সবাইকেই জানাই সুস্বাগতম। আমাদের এই রাশিফল বা লগ্নফল ভারতীয় বৈদিক জ্যোতিষশাস্ত্রের উপর আধারিত। দর্শক, আপনারা জানেন যে আমাদের এই রাশিফল বা লগ্নফল খুবই সামান্য আধারে হয়ে থাকে। তথাপি আমাদের এই রাশিফল বা লগ্নফলের একটি কথাও যদি আপনার জীবনে এতটুকু গুরুত্ব বহন করে থাকে, তাহলেই আমাদের এই অনুষ্ঠানের সার্থকতা। দর্শক, আমাদের আজকের এই ছোট্ট ভিডিও ক্লিপটিতে ধনু রাশি ও ধনু লগ্নে জাতক জাতিকাদের মাসটি কেমন যেতে পারে সেই সম্পর্কে আলোচনা করব। ধনু রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা ভাবছেন নতুন করে ব্যবসা বাণিজ্য দিবেন বা নতুন কোনো ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তারা কিন্তু এই মাসে নতুন ব্যবসা শুরু করতে পারেন। তবে ব্যবসা শুরু করার পূর্বে অবশ্যই আপনার ব্যবসা প্রতিষ্ঠানের কি নাম হবে সেই নামকরণের দিকে কিন্তু একটু বিশেষ খেয়াল রাখতে হবে। দেখুন, আমরা আমাদের জীবনে বা আমাদের প্রাত্যহিক জীবনে আমরা কিছু বিষয়কে গুরুত্ব দিয়ে থাকি, কিছু বিষয়কে গুরুত্ব দিয়ে থাকি না। তো এই যে একজন মানুষের নাম হোক কিংবা একজন প্রতিষ্ঠানের নাম হোক, এই নাম একটা বিশাল ফ্যাক্টর। এই নাম কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং অনেক গুরুত্ব বহন করে থাকে। কাজেই আপনার প্রতিষ্ঠানের বা আপনার ব্যবসা প্রতিষ্ঠানের কি নাম হবে সেই নামকরণটি আগে ঠিক করে নিন। প্রয়োজনে এই ক্ষেত্রে আপনি কোনো কনসালটেন্টের সাহায্যও নিতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনি তড়িঘড়ি না করে আগে আপনার প্রতিষ্ঠানের নামকরণ করে নিন, তারপর প্রয়োজনীয় যে কাগজপত্র প্রয়োজন রয়েছে বা যেই অনুমোদনগুলির প্রয়োজন রয়েছে সরকারের কাছ থেকে, সেই অনুমোদনগুলি নিয়ে নিন। তারপর আপনি ধীরে ধীরে আপনার ব্যবসা শুরু করতে পারেন। তো এইভাবে যদি আপনি আপনার ব্যবসা শুরু করেন তাহলে দেখবেন এটা আপনার জন্যই সুফল বয়ে আনবে। সেই সাথে যারা পুরনো ব্যবসায়ী রয়েছেন, যারা দীর্ঘদিন যাবৎ ব্যবসা করছেন, তাদের জন্যও কিন্তু এই মাসে ব্যবসা সম্প্রসারণের সুযোগ রয়েছে এবং আপনাদের মুনাফা বৃদ্ধি হবে। দেখা যাচ্ছে যে আপনি অনেক পূর্বে কিছু মালামাল ক্রয় করে মজুত করে রেখেছিলেন, সেই মালামালের দাম হঠাৎ করেই বৃদ্ধি পেয়ে যেতে পারে, যে কারণে আপনাদের লাভের পরিমাণটাও কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে। তো যারা স্বর্ণের ব্যবসায়ী রয়েছেন, যারা রত্ন পাথরের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা ডায়মন্ডের ব্যবসা করছেন, যারা কৃষিজাত দ্রব্যাদি ব্যবসা করছেন, যারা গবাদি পশুর ব্যবসা করছেন, যারা মাছের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা শাক সবজি বিদেশে এক্সপোর্ট করছেন, যারা চালের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, এক কথায় যারা নিত্য দৈনন্দিন আমাদের যে প্রয়োজনীয় দ্রব্যাদিগুলো রয়েছে সেইগুলির ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তাদের জন্যও কিন্তু এই মাসটি অত্যন্ত শুভ ফলদায়ক। শুধু আপনাদের করণীয় হচ্ছে সঠিক সময়ে নির্দিষ্ট সময় থেকে নির্দিষ্ট সময় পর্যন্ত প্রতিষ্ঠানে সময় দেয়া। এবং প্রতিষ্ঠানে সময় দেয়া মানে আমি এটা বুঝাচ্ছি না যে আপনি শুধু প্রতিষ্ঠানে যেয়ে বসে থাকবেন, কোনো কাজকর্ম করবেন না, সেটা নয়। প্রতিষ্ঠানে আপনাকে বসেও থাকতে হবে, আপনাকে তীক্ষ্ণ বুদ্ধির দ্বারা কাজকর্ম করে যেতে হবে। তাহলে দেখবেন আপনার সেই ব্যবসা প্রতিষ্ঠান আরো ভালো চলতে শুরু করবে এবং আপনার ক্লায়েন্ট বা কাস্টমার ক্রমান্বয়ে বৃদ্ধি পেতে থাকবে। যারা কসমেটিক্স রিলেটেড আইটেমের সাথে জড়িত রয়েছেন, যারা কসমেটিক্স রিলেটেড ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল দ্রব্যাদির ব্যবসার সাথে জড়িত রয়েছেন, আপনারা কিন্তু অনলাইনে বা মিডিয়াতে বিজ্ঞাপনের মাধ্যমে আপনাদের সেই ব্যবসাকে আরো বেশি সম্প্রসারণ করতে পারেন। তো আপনি আপনার ব্যবসাকে কিভাবে সম্প্রসারণ করবেন এটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু জ্যোতিষ শাস্ত্র মতে গ্রহের অবস্থানের উপরে ভিত্তি করে এই মাসে আপনারা কোন কোন স্টেপ গ্রহণ করলে আপনাদের ব্যবসা বাণিজ্য আরো ভালো চলবে সেই সম্পর্কে অবগত করানো, আপনাদেরকে গাইড করাই হচ্ছে একজন অ্যাস্ট্রোলজারের দায়িত্ব। আর আমি সেই দায়িত্বটিই পালন করছি মাত্র। কর্ম করবেন আপনি, আর ফল দেওয়ার মালিক হচ্ছেন স্বয়ং সৃষ্টিকর্তা। কাজেই আমাকে বিশ্বাস না করে আমার গাইডলাইনগুলি মেনে চলুন আর সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখুন। দেখবেন এতে করে আপনাদের কর্ম যেমন ভালো হবে, ঠিক তেমনি আপনার কর্মফলটাও ভালো হবে। অর্থাৎ আপনি ব্যবসায় যত বেশি পরিশ্রমী হবেন, আপনার মুনাফাও ধীরে ধীরে তত বৃদ্ধিপ্রাপ্ত হতে থাকবে। কাজেই এই বিষয়গুলির প্রতি অবশ্যই আপনাকে সজাগ দৃষ্টি রাখতে হবে। সেই সাথে ধনু লগ্ন বা ধনু রাশির যারা জাতিকা রয়েছেন, যারা বিভিন্ন ব্যাংক, ইন্স্যুরেন্স কিংবা বীমা প্রতিষ্ঠানে চাকুরিরত রয়েছেন, আপনাদের জন্যও কিন্তু ইনক্রিমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ক্ষেত্র বিশেষ আপনার পাশের পাশের টেবিলের কেউ বা আপনার পাশের টেবিলের কলিগ আপনার সাথে কিন্তু শত্রুতা করতে পারে এবং সে চেষ্টা করবে পেছন থেকে কিভাবে আপনার মান সম্মানের হানি ঘটানো যায়। তাহলে আপনাকে কি করতে হবে, এই বিষয়েও কিন্তু একটু সজাগ দৃষ্টি রাখতে হবে। এবং আপনি যে দায়িত্বে রয়েছেন আপনার অফিসে, আপনি যে দাপ্তরিক কাজ করছেন, যে দাপ্তরিক দায়িত্বে রয়েছেন, সেই দায়িত্বের যে গোপন বিষয়গুলো আছে সেই গোপন বিষয়গুলো আপনার মধ্যেই সীমাবদ্ধ রাখুন। দেখুন, সময়ে সময়ে মানুষ কিন্তু পরিবর্তন হয়ে যায়, সময়ে সময়ে গ্রহ নক্ষত্রের প্রভাবও কিন্তু পরিবর্তিত হয়ে যায়। কাজেই আজকে আপনি যাকে বন্ধু ভাবছেন, আগামীকাল সে হয়তো আপনার শত্রু হয়ে যেতে পারে। কাজেই গোপন কথা বা যে কথাগুলো আপনি যদি অন্যকে বলে ফেলেন এবং সে হয়তো ওই কথাগুলোর দ্বারা ভবিষ্যতে যে আপনাকেই আঘাত করতে পারে, এমন ধরনের কথাগুলো কিন্তু মোটেই আপনার কলিগ বা বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করা উচিত হবে না। তবে ক্ষেত্র বিশেষ যদি আপনার কোনো অ্যাডভাইসের প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আপনার এই গোপন বিষয়গুলোকে গোপন রেখেই কিভাবে অ্যাডভাইস নেওয়া যায় সেই দিকে সজাগ দৃষ্টি রাখুন এবং সেই দিকে সচেষ্ট থাকুন। এতে করে আপনার কর্মজীবনে আপনার জন্যই মঙ্গল বয়ে আনবে। আপনাদের মধ্যে যারা দীর্ঘদিন যাবৎ কোনো না কোনো অসুস্থতায় ভুগছিলেন, তাদের কিন্তু এই মাসে সেই অসুস্থতা থেকে আরোগ্য লাভ করার সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি যারা অসুস্থ রয়েছেন কিংবা ডাক্তারের শরণাপন্ন হওয়ার পরেও আপনার ভেতরে কি রোগের কারণে আপনি অসুস্থ, সেই রোগটাকে ফাইন্ড আউট করা যাচ্ছিল না, ডায়াগনোসিস করা যাচ্ছিল না, সেই রোগটাও কিন্তু এই সময়ে ডায়াগনোসিস হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কাজে এই সময়ে আপনি ডাক্তারের শরণাপন্ন হয়ে ডাক্তারের অ্যাডভাইস অনুযায়ী কাজ করার চেষ্টা করুন, তাহলে আপনার রোগ মুক্তি খুব দ্রুতই ঘটবে আশা করছি। তার পাশাপাশি দেখুন, ধনু লগ্ন বা ধনু রাশির জাতক জাতিকারা যারা রয়েছেন, আপনারা কিন্তু খুবই টার্গেটেড হয়ে থাকেন। আপনাদের টার্গেট কিন্তু কখনো মিস হয় না। অন্যরা হয়তো দশটা কাজ করলো, পাঁচটা হতেও পারে, পাঁচটা নাও হতে পারে, এই মন মানসিকতা নিয়ে কাজ করে থাকেন। কিন্তু আপনাদের বিষয়টা সম্পূর্ণই ব্যতিক্রম। দেখুন, আপনাদের রাশির সিম্বল কিন্তু হচ্ছে তীর ধনুক, অর্থাৎ আপনারা কিন্তু খুবই এইম করে, লক্ষ্য করে কিন্তু আপনারা সেই জায়গায় নক করতে বা আঘাত করতে কিন্তু সক্ষম। কাজেই আপনার সামনে অনেক ধরনের অফার আসবে, ব্যবসায়িক অফার, বা এই ব্যবসায়িক অফারের মধ্যে কিছু ভালো অফার থাকবে, কিছু মন্দ অফার থাকবে, এবং কোন অফারটা আপনার জন্য ভালো বা কোন অফারটা আপনার জন্য ভালো নয়, সেই জিনিসটাকে খুব দ্রুত ফাইন্ড আউট করার শক্তি কিন্তু আপনার মধ্যে রয়েছে, এবং সেই গুপ্ত শক্তির বহিঃপ্রকাশের দ্বারা আপনি সেইগুলোকে ফাইন্ড আউট করে সঠিক কাজের মাধ্যমে এবং ভালো কাজের মাধ্যমে নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে থাকুন। দেখবেন আপনার জীবনের সাফল্য আরো বৃদ্ধি পেতে থাকবে ক্রমান্বয়ে। তার পাশাপাশি আপনাকে আরেকটু বেশি কেরিয়ার ওরিয়েন্টেড হতে হবে, স্মার্ট ওয়ার্কার হতে হবে। তাহলে দেখবেন আপনার স্মার্ট ওয়ার্কিং এর দ্বারা আপনি কিন্তু অল্প সময়ে অধিক উপার্জন করতেও সক্ষম হবেন। তার পাশাপাশি আপনার যারা পারিবারিক শত্রু রয়েছে, যাদের পারিবারিকভাবে জায়গা সম্পত্তি নিয়ে কলহ চলছিল, এই মাসে আলোচনার মাধ্যমে সেই যে সমস্যাগুলি, সেই সমস্যাগুলির সুসমাপ্ত বা একটা সঠিক সমাধান হওয়ার সম্ভাবনা রয়েছে। কাজেই আপনারা একটু চেষ্টা করবেন যাদের জমি জমা সংক্রান্ত বিষয়ে নিজের আত্মীয় স্বজন, প্রতিবেশী কিংবা নিজের পরিবারের ভাই বোনদের মধ্যে সম্পর্ক একটু অবনতির দিকে যাচ্ছিল, সেই জমি জমার বিষয়গুলো নিয়ে আলোচনার দ্বারা আপনারা সেই সমস্যাটাকে একদিকে যেমন সমাধান করতে পারবেন এই মাসে, ঠিক তেমনি আপনাদের যে সম্পর্কটা অবনতির দিকে যাচ্ছিল সেই সম্পর্কটা আবার পুনরায় পূর্বের ন্যায় সুন্দরভাবে চলতে থাকবে, অর্থাৎ আপনাদের সম্পর্কগুলি আবার ধীরে ধীরে ভালো হতে থাকবে। কাজেই এই বিষয়গুলোতে চেষ্টা করবেন অধিক সময় ব্যয় না করে চিন্তা ভাবনা পেছনে দ্রুত অ্যাকশনে নেমে যাওয়া, তাহলে দেখবেন নিঃসন্দেহে আপনারা উপকৃত হচ্ছেন। তো তার পাশাপাশি যারা প্রশাসনিক কাজে রয়েছেন, যারা ডিফেন্সে কর্মরত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই মাসটি একটু চ্যালেঞ্জিং। এই মাসে হয়তো শত্রুরা আপনাদের ক্ষতি করতে চাইবে, আপনাদেরকে ডিউটিরত অবস্থায় বা অফ ডিউটিতেও অনেক সজাগ দৃষ্টি রাখতে হবে, অনেক সচেতনতার সাথে কর্ম করে যেতে হবে। যারা বিদেশে লেখাপড়া করতে যেতে ইচ্ছুক তারা এই সময়ে তেমন কোনো আশানুরূপ ফল পাবেন না। তবে যারা দেশে পড়াশোনা করছেন তাদের পড়াশোনার প্রতি আরেকটু মনোযোগী হতে হবে এবং যারা পূর্ব থেকেই দেশের বাইরে অধ্যয়নরত আছেন তাদের জন্য এই সময়টি শুভ। যারা পার্ট টাইম জব খুঁজছিলেন বিদেশের বাড়িতে, তারা কিন্তু এই সময়ে পার্ট টাইম জব পেয়ে যাবেন। তবে এর জন্য আপনাকে একটু কমিউনিকেশনের উপরে জোর দিতে হবে। তার পাশাপাশি ইন্টারনেট বা কম্পিউটার রিলেটেড কাজের সাথে যারা জড়িত রয়েছেন তাদের জন্য এই মাসটি অত্যন্ত শুভ ফলপ্রসূ, শুভ ফলদায়ক। প্রেমের সম্পর্কে তৃতীয় কোনো ব্যক্তির দ্বারা, আমি আরেকটু স্পেসিফিক করে বলছি, তৃতীয় কোনো ব্যক্তি এবং সেই ব্যক্তিটা নারী ব্যক্তি, ফেমিনিন জেন্ডার, এমন ব্যক্তির দ্বারা কিন্তু আপনাদের সম্পর্কের মধ্যে ফাটল ধরে যেতে পারে। কাজেই এই যে ফাটল যেন ধরে না যায় তার জন্য আমি আপনাকে আগে থেকেই সতর্ক করে দিলাম এবং আমার এই কথাটা আপনারা একটু স্মরণে রাখবেন। এই ধরনের পরিস্থিতি যখন আপনাদের সামনে আসবে তখন তড়িঘড়ি করে কোনো সিদ্ধান্ত না নিয়ে শান্ত চিত্তে অধিক সময় নিয়ে চিন্তা ভাবনা করে তারপরে সিদ্ধান্ত গ্রহণ করা উচিত হবে। দেখুন, বাক্য ব্যবহারে বা কথা বলার সময় শব্দ চয়নে আপনাদেরকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। দেখুন, আমি যদি আপনাকে প্রশ্ন করি পৃথিবীতে সবচেয়ে কঠিন অস্ত্র কি, জানি না আপনি কি উত্তর দিবেন, কিন্তু আমার দৃষ্টিতে একজন মানুষের জিভ। দেখুন, জিভ কত নরম, কিন্তু কত কঠিনভাবে তার বাক্যের মাধ্যমে, তার কথার মাধ্যমে অন্যজনকে আহত করতে পারে। তো ধনুরাশির জাতক জাতিকাদের আপনাদের সকলের যেন এই মাসটি বা সব সময়ই যেন শুভ থাকে সেই প্রত্যাশা করে আপনাদের সকলের সুস্থ সুন্দর জীবন কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।